আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আধ্যাত্মিক ইসলাম চ্যানেলে আপনার
প্রথম যাত্রা, লাউহে মাহফুজ। সুফি সাধকদের মতে পবিত্র কুরআন নাজিলের প্রক্রিয়াটি ছিল দুই ধাপের। প্রথম ধাপে রয়েছে লাইলাতুল কাদারের মূল রহস্য। খোদার জ্ঞান ছিল চিরকাল লাউহে মাহফুজে সুরক্ষিত। লাউহে মাহফুজ হল খোদার জ্ঞান এবং প্রেমের সেই সমুদ্র যা জাগতিক চিন্তা, সময় বা স্থানের ঊর্ধ্বে। এই জ্ঞান ছিল বিশুদ্ধ, নিরাকার এবং অক্ষত। এই জ্ঞানকে উপলব্ধি করাই ইলমে লাদুনির প্রাথমিক স্তর। এই রাতে সম্পূর্ণ কুরআনকে একবারে লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে অবস্থিত বাইতুল ইজ্জাহ নামক স্থানে অবতরণ করানো হয়। প্রথম আসমানে নূরের আগমন। যখন কুরআন প্রথম আসমানে আসে, তখন এর অর্থ হল খোদার নূর আমাদের জাগতিক চেতনার কাছাকাছি চলে এলো। এটি যেন খোদা তার প্রেমের বার্তাটি আমাদের রুহানি বোঝার উপযোগী করে কাছে নিয়ে এলেন। এই অবতরণটি প্রতীকীভাবে বোঝায় যে এই রাতেই খোদার রহমত এতটাই তীব্র হয় যে তা আমাদের নাফসের পর্দা ভেদ করে রুহুকে স্পর্শ করতে পারে। এই নূরের আগমনেই অহংকার বিলীন হওয়ার সুযোগ তৈরি হয়।
আমরা দেখলাম কিভাবে খোদার নূর লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে অবতরণ করেছিল, কিন্তু সেই নূরের চূড়ান্ত গন্তব্য ছিল মানবজাতির শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এর পবিত্র হৃদয়। এই দ্বিতীয় ধাপের নাজিলের মাধ্যমেই লাইলাতুল কদরের গভীরতম সুফি রহস্য প্রকাশিত হয়। এই অংশটি ইস্ক এ ইলাহি এবং ফানাফিল্লার সেই চূড়ান্ত প্রেমপত্র, নফসের ওপর বিজয় এবং প্রেমের পাত্র। খোদার কালাম ধারণ করার জন্য পাত্রটি ছিল সমানভাবে পবিত্র হওয়া প্রয়োজন। সুফি সাধকরা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি এর হৃদয় ছিল সেই পাত্র যা খোদার নূর এবং প্রেম ধারণ করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। তিনি জীবনের প্রতিটি মুহূর্তে নফসের প্রতিটি স্তরকে বশীভূত করেছিলেন, যাতে তার হৃদয়ে জাগতিক অহংকার বা লোভের সামান্যতম ছায়াও না পড়ে। মক্কার হেরা গুহায় তার ধ্যান ছিল এক চরম রুহানি সাধনা, যা ছিল ফানাফিল্লাহের প্রস্তুতি। ফানাফিল্লাহ মানে শুধু নিজেকে বিলীন করা নয়, বরং নিজের অস্তিত্বকে এমনভাবে পরিশুদ্ধ করা যাতে খোদার নূর তার মধ্য দিয়ে কোনো বাধা ছাড়াই প্রবাহিত হতে পারে। বিনয়ের পূর্ণতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহিয়ের জীবন ছিল বিনয়ের চূড়ান্ত উদাহরণ। তার চরম বিনয় এবং নফসের ওপর তার নিয়ন্ত্রণ তাকে কোরআনের গুরুভার বহন করার জন্য প্রস্তুত করেছিল। তার মধ্যে অহংকার ছিল না বলেই তিনি খোদার কালাম গ্রহণ করতে পেরেছিলেন।
খোদার প্রেমের ভাষা। যখন কোরআন নাজিল হয়, তখন তা কেবল কিছু বাক্য ছিল না, তা ছিল খোদার প্রেম এবং ইস্ক এ ইলাহির চূড়ান্ত ভাষা। কোরআন হল খোদার প্রেমপত্র, যা তার প্রিয়তম বন্ধুকে অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহিকে সম্বোধন করে লেখা হয়েছে। এই প্রেমপত্র গ্রহণ করার জন্য নবীজির হৃদয়ে সেই প্রেমের সমুদ্রে সম্পূর্ণ বিলীন হয়ে গিয়েছিল। এই বিলীন হওয়াই সুফিবাদের মূল ভিত্তি। ইলমে লাদুনির গভীর প্রবাহ। হেরা গুহায় প্রথম ওহী বা প্রত্যাদেশ প্রাপ্তির ঘটনা ছিল ইলমে লাদুনির সেই পবিত্র প্রবাহ। আল্লাহর ফেরেস্তা হজরত জিব্রাইল আলাইসালাম এসে যখন নবীজিকে বললেন, পড়ুন আপনার প্রভুর নামে, তখন নবীজির রুহানি জগতে এক বিশাল বিপ্লব ঘটে গেল। এই জ্ঞান সাধারণ জ্ঞান ছিল না, এটি ছিল খোদার সঙ্গে এক গভীর রুহানি সংযোগের ফল। সুফিমতে কোরআন নাজিলের মাধ্যমে নবীজির হৃদয়ে খোদার নূর এমনভাবে প্রবেশ করে যে তিনি স্বয়ং খোদার ইচ্ছার প্রতীক হয়ে ওঠেন। এই ঘটনা আমাদের শেখায় যে লাইলাতুলকদর হল সেই রাত যখন আমরা আমাদের নফসকে সম্পূর্ণরূপে শান্ত করতে পারলে আমাদের হৃদয়েও সেই খোদার নূরের একটি সামান্য অংশ প্রবেশ করতে পারে। পীর মুর্শিদের তরিকায় চলেই কেবল এই নূরের জন্য হৃদয়কে প্রস্তুত করা সম্ভব।
পবিত্র কোরআন নাজিলের এই মহান রাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ মারিফতি তাৎপর্য লুকিয়ে আছে এর নামের মধ্যেই, কদর। কদর শব্দের দুই অর্থ রয়েছে, একটি হল সম্মান বা মর্যাদা এবং অন্যটি হল তাকদীর বা ভাগ্য নির্ধারণ। সুফি সাধকরা বলেন, এই রাতে শুধু জাগতিক নিয়তি নয়, বরং বান্দার রুহানি তাকদীরও নতুন করে নির্ধারিত হয়। এই নির্ধারণ বান্দার ইশক বা প্রেমের গভীরতার ওপর নির্ভরশীল। অহংকারের পতন ও নতুন রুহানি সূচনা। এই রাতে যারা ঈমান এবং সওয়াবের তীব্র প্রত্যাশা ইবাদত করে, তাদের অতীতের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। এর কারণ কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং ইবাদতের গভীরে লুকিয়ে থাকা বিনয়। বিনয়ের পরীক্ষা। বান্দা যখন গভীর বিনয়ের সাথে সেজদায় লুটিয়ে পড়ে এবং তওবা করে, তখন তার অহংকার বিলীন হয়ে যায়। এই বিনয়ই তাকে খোদার অপার ক্ষমালাভের যোগ্য করে তোলে। এটি তার নফসের ওপর রুহের চূড়ান্ত বিজয়, কারণ নফসে আম্মারা সর্বদা অহংকারী এবং নিজের ভুল স্বীকারে কুণ্ঠিত। কিন্তু এই রাতে খোদার রহমতের প্রবাহে নফস দুর্বল হয়ে যায়। ভাগ্য পরিবর্তন। গুনাহ মাফ হওয়ার মাধ্যমে বান্দা একটি পবিত্র রুহানি সূচনা লাভ করে। এটি যেন তার রুহানি জীবনে একটি নতুন কদরের সূচনা। তার ভাগ্যপত্রে খোদার নৈকট্য এবং প্রেমের পথ সুগম হয়। এই পরিবর্তন কেবল বাহ্যিক আমলের দ্বারা হয় না, এটি হয় হৃদয়ের গভীরতম অনুশোচনা এবং খোদার প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের মাধ্যমে। হাজার মাসের চেয়ে উত্তম হওয়ার গভীর রহস্য।
লাইলাতুলকদর কেন হাজার মাসের চেয়ে উত্তম? হাজার মাস হল প্রায় ৮৩ বছর ৪ মাস, যা একজন মানুষের গড় আয়ুর সমান। এর মারিফতি তাৎপর্য হল, এই রাত্রি আমাদের জীবনের সমগ্র আয়ুর চেয়েও বেশি মূল্যবান, কারণ এই রাতে খোদার প্রেম এবং রুহানি সংযোগের যে সুযোগ আসে তা শত বছরেও আসে না। খোদার প্রেমের তীব্রতা। এই রাতে খোদার রহমত এবং প্রেমের প্রবাহ এতটাই তীব্রভাবে বর্ষিত হয় যে অল্প সময়ের ইবাদাত ও খোদার কাছে কয়েক দশকের ইবাদাতের সমান মূল্য পায়। এই মূল্য সময়ের হিসেবে নয়, এটি খোদার প্রেমের হিসেবে নির্ধারিত হয়। এই প্রেমই হল এই রাতের অনন্ত আনন্দ। যে ব্যক্তি এই রাতে এক মুহূর্তের জন্যেও হলেও খোদার সঙ্গে ফানাফিল্লাহের স্বাদ পায়, তার জন্যে সেই মুহূর্তটি হাজার মাসের জাগতিক ইবাদাতের চেয়ে শ্রেষ্ঠ। লাইলাতুল কদরকে খুঁজে পাওয়ার মূল চাবিকাঠি হল দাইমি নামাজ। দাইমি নামাজ মানে শুধু শারীরিক ইবাদাত নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি শ্বাস-প্রশ্বাসে খোদার প্রতি নিবিষ্ট থাকা। সুফি সাধকদের মতে এই রাতে খোদার নৈকট্য লাভ করতে হলে এই দাইমি নামাজের অবস্থায় পৌঁছনো অপরিহার্য। ইতিকাফের রুহানি শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। ইতিকাফ হল জাগতিক সব কিছু, যেমন নফসের চাহিদা, লোভ এবং সাংসারিক ব্যস্ততা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে কেবল খোদার সঙ্গে সংযোগ স্থাপন করা। নফসের অবরোধ। ইতিকাফ হল নফসের উপর চূড়ান্ত অবরোধ। এই অবস্থায় হৃদয় খোদার নূরের জন্য প্রস্তুত থাকে। যখন একজন বান্দা মসজিদে একাকী হয়, তখন সে কেবল খোদার দিকেই মনোনিবেশ করতে বাধ্য হয়। এটি নফসে আম্মারাকে দুর্বল করে রুহকে শক্তিশালী করার একটি বিশেষ আধ্যাত্মিক প্রক্রিয়া। শান্তির বার্তা। কোরআনের ঘোষণা অনুযায়ী এই রাত হল শান্তিই শান্তি, সালামুন হিয়া, যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে। এই শান্তি হল জাগতিক শান্তি নয়, এটি হল ঐশী নিরাপত্তা। এই নিরাপত্তা হল খোদার পক্ষ থেকে ইবাদাতরত বান্দার জন্য এক বিশেষ উপহার, যা তাকে শয়তানের কুমন্ত্রণা এবং নফসের শয়তানি চাল থেকে রক্ষা করে। যারা এই রাতে ইশকে ইলাহির টানে ইবাদাত করে, তারা এই রুহানি নিরাপত্তা লাভ করে। দোয়ার মাধ্যমে বিনয়ের প্রকাশ। হজরত আয়েশা রাদিয়াল্লাহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে ক্ষমা চাওয়ার জন্য একটি বিশেষ দোয়া শিখিয়েছিলেন, যা বিনয়ের চূড়ান্ত প্রকাশ। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করুন। এই দোয়ায় বান্দা নিজের যোগ্যতা, আমল বা পুণ্য দাবি না করে কেবল খোদার ক্ষমা করার গুণটির মাধ্যমেই ক্ষমা প্রার্থনা করে। এটি হল খোদার কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দেওয়ার মারেফাতি শিক্ষা। এই সমর্পণের মাধ্যমে বান্দা অহংকারকে সম্পূর্ণভাবে ত্যাগ করে এবং খোদার প্রেমের স্রোতে নিজেকে ভাসিয়ে দেয়।
আমলের গভীরতা। এই রাতে কেবল নফল নামাজ বা কোরআন তেলাওয়াত যথেষ্ট নয়, বরং প্রতিটি ইবাদতে আন্তরিকতা এবং খোদার প্রতি প্রেমের গভীরতা থাকতে হবে। এই গভীরতা একজন প্রেমিক বান্দার আমলকে সাধারণ আমল থেকে রুহানি আমলে রূপান্তরিত করে। এইভাবেই লাইলাতুলকদর কেবল একটি রাত নয়, এটি হল সেই প্রেমের মিলনক্ষেত্র যা আমাদের খোদার সঙ্গে চিরন্তন সংযোগ স্থাপনের পথ দেখায়।
পবিত্র কোরআন নাজিলের এই রাতে খোদার কালাম এবং ইলমে লাদুনির ঐশী জ্ঞানের মধ্যে এক গভীর সংযোগ ঘটে। সুফি সাধকেরা বিশ্বাস করেন, এই রাতে বান্দার হৃদয়ে সেই বিশেষ জ্ঞান বা নূর অবতরণ করতে পারে, যা জাগতিক শিক্ষা বা যুক্তির মাধ্যমে অর্জন করা অসম্ভব। ১. কোরআন ও অন্তরের মিলন। কোরআন নাজিলের মাধ্যমে আল্লাহ মানবজাতিকে একটি সুস্পষ্ট শরীয়তি পথ দেখিয়েছেন। কিন্তু মারিফতের পথে কোরআনের প্রতিটি আয়াতের একটি বাহ্যিক অর্থের পাশাপাশি একটি গভীর রুহানি অর্থও রয়েছে। লাইলাতুল কদরের রাতে ইবাদতের মাধ্যমে বান্দা সেই রুহানি অর্থের কাছাকাছি পৌঁছাতে পারে। এটি যেন খোদার সাথে সরাসরি জ্ঞানের আদান-প্রদান। এই গভীর সংযোগ কেবল তখনই ঘটে যখন বান্দা তার নফসকে বশীভূত করে অহংকার ত্যাগ করতে সক্ষম হয়। ২. রুহানি আলোর প্রবেশ। এই রাতে ফেরেশতারা ও রুহ বা জিব্রাইল আলাইহে অবতরণ করেন। এই ঘটনাটি আমাদের আত্মার ওপর এক বিশাল প্রভাব ফেলে। রুহ বা আত্মা হল আমাদের ভেতরের সেই অংশ যা খোদার সঙ্গে সরাসরি সংযুক্ত। ফেরেশতাদের অবতরণের মাধ্যমে সেই রুহানি আলো পৃথিবীতে তীব্রভাবে ছড়িয়ে পড়ে। যারা এই আলো গ্রহণে প্রস্তুত থাকে, তাদের হৃদয়ের কপাট খুলে যায়। তখন তারা সেই জ্ঞান লাভ করতে পারে যা তাদের পীর মুর্শিদের পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে সাহায্য করে। এই জ্ঞান তাদের দেখিয়ে দেয় কীভাবে লোভ এবং জাগতিক মোহ ত্যাগ করে খোদার দিকে ফিরতে হয়। এটি সেই খোদার উপহার যা কেবল আন্তরিকতা এবং ইশক এ ইলাহির মাধ্যমে অর্জিত হয়। এই রাতে খোদার প্রতি সামান্যতম বিনয়ও বান্দার রুহে বিশাল পরিবর্তন এনে দিতে পারে। লাইলাতুলকদর প্রেমের মিলনক্ষেত্র। পরিশেষে লাইলাতুলকদর হল সেই রাত যা আমাদেরকে সেই শিক্ষা দেয় যা নবীজির হেরা গুহার ধ্যানে এবং কারবালার চূড়ান্ত ত্যাগের মধ্যে ছিল। সেই শিক্ষা হল নফসের দুর্বলতা ত্যাগ করে খোদার প্রতি অবিচল প্রেম স্থাপন করা। এই রাত আমাদের জন্য এক বার্ষিক সুযোগ, যখন আমরা আমাদের রুহানি যাত্রাটিকে নতুন করে শুরু করতে পারি, অহংকারকে দূরে ঠেলে দিয়ে বিনয়কে জীবনের পাথেয় করতে পারি এবং খোদার নূরকে আমাদের হৃদয়ে ধারণ করতে পারি। এটি হলো আমাদের তাকদিরকে পরিবর্তন করে খোদার নৈকট্য লাভের পথে এগিয়ে যাওয়ার সেই পবিত্রতম সময়।